এবার আমার কথার জবাব দাও, আর একটা প্রেরণা নিয়ে বাড়িতে ফিরবা। আলহামদুলিল্লাহ, কোরআন হাদিসের থিওরি, হেদায়েতের আদর্শ, নবীর আদর্শের থিওরি, কোরআন এবং হাদিস, আল্লাহর কোরআন নবীর হাদিস উম্মতের কাছে জিন্দা আছে না নাই? কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে কি থাকবে না? কোন অপশক্তি যদি আল্লাহর কোরআন অথবা নবীর হাদিস থেকে একটা পাতা নয়, একটা বাক্য নয়, একটা শব্দ নয়, একটা অক্ষর যদি কেউ মুছে ফেলতে চায় পারবে? যদি কেউ মুছতে চায় তার অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে।
নারায়ে তাকবীর। বেদাতীদের কালো হাত, নাস্তিকের কালো হাত। নারায়ে তাকবীর,
কোন একটা অক্ষর যেমন কেউ মুছে ফেলতে পারবে না, তেমনি ভাবে আল্লাহর দ্বীনের প্র্যাকটিক্যাল নমুনা কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে কি থাকবে না? ভালো করে বুঝেন, প্র্যাকটিক্যাল নমুনা কোরআনের পাতায় থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা বুখারী শরীফের পাতায় থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা মুসলিম শরীফের কিতাবে থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা ইবনে তাইমিয়ার কিতাবে থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির কিতাবে থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা শেখ ইউসুফ হাজ্জাজির কিতাবে থাকবে না, প্র্যাকটিক্যাল নমুনা সাহাবায়ে কেরাম থেকে আজ পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের জিন্দেগি এবং তাদের সিনার মধ্যে থাকবে। সুতরাং এজন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার এই দ্বীনের সহিহ হেদায়েতের সংরক্ষণের জন্য কিয়ামত পর্যন্ত যেরকম কোরআন হাদিস হেফাজতে থাকবে, কিয়ামত পর্যন্ত সাহাবীওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা যাদের কাছে থাকবে সেই ওলামায়ে উম্মত তারাও কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। কেউ যদি আমার উম্মতের হক্কানি আলেমদেরকে নিঃশেষ করে দিতে চায়, কেউ যদি আমার উম্মতের আলেমদেরকে ধ্বংস করে দিতে চায়, ধ্বংস তো দূরের কথা, কোন আলেমের হক্কানি ওলামায়ে কেরামের জামাতের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না। যদি কেউ আলেম সমাজকে নিঃশেষ করতে চায়, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, সে এবং তার 14 পুরুষ নির্বংশ হয়ে যাবে।
নারায়ে তাকবীর। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হক্কানি, ওলামার শত্রুরা, হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহর দ্বীনের এই দুই বুনিয়াদ, হে সাধারণ জনতা, এই দুই বুনিয়াদকে হেফাজত করতে হবে, এই দুই বুনিয়াদের সঙ্গে মিলে জুলে থাকতে হবে, এই দুই বুনিয়াদের সঙ্গে গভীর সম্পর্ক রেখে চলবেন তো ইনশাআল্লাহ। আজ যদি কেউ কটাক্ষ করে আর সে যদি মনে করে তার মুখের ফুৎকারে আলেম সমাজকে সে উড়িয়ে দিবে, আমরা বলবো তুমি বোকার স্বর্গে বসবাস করো। খয়রাতের এমপি হতে পারো, আওয়ামী লীগের কাছ থেকে নৌকার মার্কার খয়রাত করতে পারো, খয়রাত নিয়ে সংসদে যেতে পারো, অবৈধ এমপি হয়ে এমপিত্ব করতে পারো। ওলামায়ে উম্মতকে যদি নিঃশেষ করতে চাও তাহলে তোমার 14 পুরুষ ধ্বংস হয়ে যাবে। জনাব রাশেদ খান মেনন, পরিষ্কার কথা, আমাদের পলিটিক্যাল কোনো কথা ওলামায়ে কেরামের মাহফিলের মঞ্চ থেকে বলা আমাদের স্বভাব নয়। পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য মামুনুল হকের পলিটিক্যাল মঞ্চের অভাব নাই, কিন্তু এটা পলিটিক্যাল মঞ্চ নয়, এটা ইসলামের ঐক্যবদ্ধ মঞ্চ। এই মঞ্চ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আল্লাহর দ্বীনের খুঁটি, আল্লাহর দ্বীনের ঝান্ডা বরদার ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করে রাশেদ খান মেনন হোক, হাসানুল হক ইনু হোক, মুরগি চোরা শাহরিয়ার কবির হোক, কাউকে বাংলার মাটিতে ছাড় দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। নারায়ে তাকবীর।
কিয়ামত পর্যন্ত উম্মতের কাছে সহিহ হেদায়েতের পরিচয় হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি। এক হাতে থাকবে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর থিওরিটিক্যাল আদর্শ, আরেক হাতে থাকতে হবে সাহাবী ওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা। আল্লাহ নবী ইন্তেকাল করলেন, মুসাইলামাতুল কাজ্জাব নামক ভণ্ড নবীর আবির্ভাব হলো।
সেই ভণ্ড নবীর মাথা কিভাবে চূর্ণ করে দিতে হয়, আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের এই সিংহাসন নিয়ে যেই কুলাঙ্গার এবং যেই কুখ্যাত ঘৃণিত মানুষরা টানা হেঁচড়া করবে, সেই খতমে নবুয়তের দুশমন ভণ্ড নবী এবং তার অনুসারীদেরকে কিভাবে উৎখাত করতে হয় তার জিন্দা নমুনা সাহাবায়ে কেরামের জিন্দেগিতে বিদ্যমান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের আবির্ভাব হয়েছিল। 10,000 সাহাবী জীবন দেওয়ার শপথ গ্রহণ করে ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে অবতীর্ণ হয়ে ভণ্ড নবীকে খতম করে বাড়িতে ফিরেছিল। আজ সাহাবীওয়ালা সেই প্র্যাকটিক্যাল নমুনা উম্মতের ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহর জমিনে জিন্দা আছে না নাই? ধন্যবাদ, মুবারকবাদ উত্তর জনপদের পঞ্চগড়ের আলেম সমাজ, উত্তর জনপদের পঞ্চগড়ের আলেম সমাজকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। বাংলার লক্ষ লক্ষ ইসলাম প্রেমী জনতার পক্ষ থেকে তোমাদেরকে আমরা সালাম জানাই। যদিও উত্তর জনপদ আলেমদের সংখ্যার দিক থেকে অপ্রতুল, মাদ্রাসার সংখ্যা কম, কিন্তু কম হলে কি হবে, নবীর সাহাবীদের আদর্শের ঝান্ডাবাহীরা সংখ্যার দিকে পরোয়া করে কাজ করে নাই। যখনই আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের এই সিংহাসনকে দখল করবার অপচেষ্টাকারী ইতিহাসের ঘৃণিত কুখ্যাত মিথ্যাবাদী ভণ্ড নবীর দাবিদার গোলাম আহমদের অনুসারীরা আহমদিয়া মুসলিম জামাতের নাম ধারণ করে মুসলমানদের ঈমান হরণ করবার জন্য, জালিয়াতির আখড়া বসানোর জন্য ইজতেমার নামে ওরা ফাঁদ পেতেছিল। ওআইসির 57টা মুসলিম দেশ, সারা দুনিয়ার সমস্ত মুসলিম স্কলারদের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হলো কাদিয়ানীরা বেঈমান এবং কাফের। আমরা সম্প্রীতি কাকে বলে খুব ভালো করে বুঝি। সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা আমাদের মেননের কাছ থেকে শিখতে হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা আমাদেরকে জনাব নাসিম সাহেবের কাছ থেকে শিখতে হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা আমাদেরকে নুরুল ইসলাম সুজন সাহেবদের কাছ থেকে শিখতে হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বরের আদর্শ কোরআন, সুন্নাহ এবং সাহাবীওয়ালা জিন্দেগি আমাদের জন্য যথেষ্ট। আমরা সম্প্রীতির আদর্শ কায়েম করেছি হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে এবং কায়েম করেই থাকবো। হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্ম পালন করবে, ধর্মীয় উৎসব করবে, তাদের মণ্ডপে তাদের মন্দিরে তারা যত ধরনের পূজা আছে সমস্ত পূজা করবে এবং তাদের পূজাগুলোকে নির্বিঘ্ন এবং নিরাপদ করবার জন্য যদি পাহারাদারি করতে হয় এদেশের ইমাম এবং আলেম সমাজ রাত জেগে নিরাপত্তা দিতে প্রস্তুত।
হিন্দুদের সঙ্গে সম্প্রীতির কথা শুধু এতটুকু যে যার যার ধর্ম তার তার উৎসব, ধর্ম যার যার। মুসলমান পূজা মণ্ডপে যাবে না, মুসলমান দুর্গার ঘরে যাবে না, মুসলমান পূজা মণ্ডপের বাইরে থেকে নিরাপত্তা দেবে। মুসলমানের সন্তানকে ধোকাবাজির স্লোগান দিয়ে পূজা মণ্ডপে নিয়ে তার ইমান হারাবার, ইমান হারা করবার পায়তারা কোন রাজনীতিবিদ করবেন না। অনুরোধ করলাম, রাজনীতি করেন করেন, অনেক কিছু নিয়েই তো সিনেমিনি খেলবার সুযোগ আছে আপনাদের। দেশের জনগণের রায়, দেশের জনগণের অধিকার, দেশের সম্পদ সব নিয়ে সিনেমিনি খেলেন, অত কোনো কথা বলবো না। কিন্তু রাজনীতি করতে গিয়ে দোহাই লাগে, ইমানদারদের ইমানটুকু নিয়ে ছিনিমিনি খেলেন না, এই ফতোয়া দিয়েন না, দোহাই লাগে এই ফতোয়া দিয়েন না। ধর্ম যার যার উৎসব সবার, খবরদার এই কুফুরি ফতোয়া দিয়েন না। ধর্ম যার যার উৎসব তার তার। যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, কয়দিন পরে মুসলমানরা কোরবানির দিন গরু জবাই করে রক্ত নিয়ে হিন্দুদের গায়ে মেখে দিবে, তখন কিন্তু বিপদে পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা বলি এ কথাই, আমাদের ফতোয়া এটাই, আমাদের সম্প্রীতি এটাই যে কোরবানির ঈদের দিন মুসলমান উৎসব করবে, গরু জবেহ করবে, গরুর রক্ত নিয়ে হিন্দুর মুখের মধ্যে মেখে দেবে না। তেমনি ভাবে হোলি খেলবার সময় হিন্দুরা যতই হোলি খেলো খেলো, কিন্তু তোমাদের ওই হোলির উৎসবের রং নিয়ে কোনো মুসলিম নারী অথবা পুরুষের মুখের মধ্যে মেখে দেওয়ার চেষ্টা করবে না। তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, আমার ধর্ম নিয়ে আমাকে থাকতে দাও। আমার ধর্মের চৌহদ্দিতে যদি আক্রমণ করবার চেষ্টা করো, শাহাদাতের রক্ত দিয়ে মোকাবেলা করব। কথা ঠিক? কাজে ধর্মীয় সম্প্রীতির অর্থ হলো খ্রিস্টানরা তাদের গির্জার মধ্যে ধর্ম পালন করবে, মুসলমানরা নিরাপত্তা দেবে। বৌদ্ধরা প্যাগোডার মধ্যে ধর্ম পালন করবে, আমরা যে কোনো মূল্যে নিরাপত্তা দেব ইনশাল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মাবলম্বীদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, কিন্তু ইসলামের নাম নিয়ে, মুসলিম জামাত নাম নিয়ে ভণ্ড নবুয়তের দাবিদার, আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়ত অস্বীকারী এই গোলাম আহমদের কাদিয়ানীদের দোসর কাদিয়ানী ধর্মাবলম্বীরা ইসলামের নাম নিয়ে জালিয়াতি করবে, এই প্রতারণা মানতে আমরা পারবো না। উত্তর জনপদের ওলামায়ে কেরাম গেলেন, উম্মত উত্তর জনপদের পঞ্চগড়ের আলেমরা গেলেন স্থানীয় জনপ্রতিনিধি নুরুল ইসলাম সুজন সাহেবের কাছে। কাদিয়ানীদের প্রতারণার মাত্রা আজ কোন পর্যন্ত পৌঁছেছে, এই ঘটনাটাই হলো তার উৎকৃষ্ট প্রমাণ। সুজন সাহেব এমপি হয়েছেন, মন্ত্রী হয়ে গেলেন, তার মূর্খতার মাত্রাটা দেখেন। কাদিয়ানীরা যে কাফের এই কথাটুকুই তার জানা নেই।
তিনি হুজুরদেরকে উল্টা বললেন, শাসালেন যে আপনারা কাদিয়ানীদের বিরোধিতা করেন কেন? এরা তো সব ভালো মানুষ, এরা তো ভালো কথাই বলে, ভালো কাজই করে। আরে তারা ইসলামের নাম নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান হরণ করবার পায় তারা করতেছে। এত বড় প্রতারক চক্র আবার ভালো হয় কিভাবে? চোরার মিষ্টি কথা, চোরে চুরি করতে এসে মিষ্টি কথা বলে, ডাকাত ডাকাতি করতে এসে মিষ্টি কথা বললে তার এই মিষ্টি কথাকে ভালো আচরণ বলা হয়। তারা ঈমান হরণকারী, মুসলমানদের ঈমানের ঘরে চোর এবং ডাকাত। সুজন সাহেব তাদের পক্ষপাতিত্ব করেছেন, হয় মূর্খতার কারণে না হয় দালালির কারণে। আমরা ধরে নিতে চাই তিনি মূর্খতা না জেনেই এই কাজ করেছেন। পরিষ্কার বলতে চাই, রাজনীতির বিরোধ নাই আমাদের কারো সঙ্গে। আমরা রাজনীতির আগে এবং পিছনেও থাকতে চাই না। যেভাবে পারেন ক্ষমতা দখল করেন, যেভাবে পারেন ক্ষমতা চালান, যেভাবে পারেন আপনারা নিজেরা মারামারি করে মরে যান, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু একটা কথা বলতে চাই যে খতমে নবুয়তের দুশমন উম্মতে মুহাম্মাদিয়ার কলিজার উপর ছুরি দিয়ে ক্ষত বিক্ষতকারী আমার নবীর দুশমন কাদিয়ানীদেরকে যদি আশ্রয় দেওয়ার চেষ্টা করা হয়, টেকনাফ থেকে তেতুলিয়ায় বিদ্রোহের আগুন জ্বলবে, বিদ্রোহের আগুন জ্বলবে।
তাকবীর! নারায়ে তাকবীর! কাদিয়ানীদের দোসররা হুঁশিয়ার সাবধান! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।
আজ এ কথাগুলো দীপ্ত কণ্ঠে বলা, এই কথাগুলো উচ্চ কণ্ঠে বলা, এটা শুধুমাত্র নিজেদের স্বার্থে নয়, এটা এই দেশ এবং এই জাতি এবং আমার প্রিয় স্বাধীন জন্মভূমিকে অভিশাপ থেকে মুক্ত করবার প্রয়াস। আমরা এই দেশটাকে অভিশাপ থেকে মুক্ত করতে চাই। আমরা আমাদের এই জন্মভূমিকে আল্লাহর গজবের হাত থেকে রক্ষা করতে চাই। আর এজন্যই দীপ্ত কণ্ঠে কথাগুলো বলছি। যেভাবে গোটা বাংলাদেশের সমস্ত মানুষের প্রাণ কেন্দ্র জাতীয় সংসদে দাঁড়িয়ে কুখ্যাত নাস্তিক, নিজের বাবার আদর্শ থেকে বিচ্যুত বামপন্থী নাস্তিক্যবাদের দোসর রাশেদ খান মেনন যেইভাবে কাদিয়ানীদের পক্ষ অবলম্বন করে ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, এতে শুধু আলেমদেরকে আঘাত করা হয় নাই, সোনার মদিনার নবীজির কলিজার উপর ছুরিকাঘাত করা হয়েছে।
নারায়ে তাকবীর! কাদিয়ানীদের অমুসলিম, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা করতে হবে, ঘোষণা করা করতে হবে। নারায়ে তাকবীর!
কাজেই আজ সেই সংসদকে অপবিত্র করা হয়েছে। যেই সংসদ আজ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, যেই সংসদ ভবন গোটা বাংলাদেশের রাজনৈতিক কেন্দ্রবিন্দু, সেই সংসদে আমার নবীর খতমে নবুয়তের বিরোধিতা করে কাদিয়ানি জালিয়াত চক্রের দালালি করে সেই সংসদকে অভিশপ্ত করা হয়েছে। আমরা আমাদের এই জাতীয় সংসদের মর্যাদাকে সমুন্নত করতে চাই। আমরা আমাদের এই দেশটাকে আল্লাহর গজব থেকে হেফাজত করতে চাই। যে জাতি সংসদীয় জায়গায় দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের উপর আক্রমণ করে, সে জাতির উপর যে কোনো মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে খোদার গজব নেমে আসতে পারে। এজন্য আমরা দেশকে রক্ষা করার স্বার্থে, জাতিকে হেফাজত করবার প্রয়োজনে নিজেদের ইমানি দায়িত্ব থেকে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের, আমরা আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের ইমানি জজবার চেতনা নিয়ে বলতে চাই, যেই সংসদে দাঁড়িয়ে কাদিয়ানীদের দালালি করেছে মেনন, ওই সংসদ থেকে আমরা খতমে নবুয়ত অস্বীকারী কাদিয়ানী সম্প্রদায়ের অমুসলিম ঘোষণার আইন চাই, অমুসলিম ঘোষণার আইন চাই।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কাদিয়ানের দোসররা, কাদিয়ানীদের দোসররা, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, বাংলার মুসলিম, নারায়ে তাকবীর।
সর্বশেষ যেই কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব, ও দোস্ত, আমি আবারও বলছি, বারবার বলছি, আমাদের কথাগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করবার সুযোগ নাই। আমরা আমাদের কথা বারবার পুনরুচ্চারণ করছি, আমরা পুনরাবৃত্তি করছি। আওয়ামী লীগের সঙ্গে আমাদের দলীয় রাজনৈতিক সংঘাতের কোনো জায়গা নাই। আপনারা আপনাদের আদর্শের রাজনীতি করেন, আমাদেরকে আমাদের আদর্শের রাজনীতি করতে দেন, সেই জায়গাটায় কোনো কথা নাই। কিন্তু কথা হলো, জনাব নাসিম সাহেব মেননকে সঙ্গে নিয়ে, রাশেদ খান মেননকে সঙ্গে নিয়ে তিনি যে ব্রিফ করলেন, আলেম সমাজ নাকি রাশেদ খান মেননের বক্তব্যের ভুল ব্যাখ্যা করে দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করছে। সবিনয় জিজ্ঞাসা হলো, কি ভুল ব্যাখ্যা করা হলো, সেই কথা তিনি বলেন নাই।
কি ভুল ব্যাখ্যা করেছে আলেম সমাজ? রাশেদ খান মেনন সাহেব তিনি কাদিয়ানীদের পক্ষ অবলম্বন করেছেন স্পষ্ট ভাষায়। রাশেদ খান মেনন কওমি শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করেছেন স্পষ্ট ভাষায়। যেই সংসদে দাঁড়িয়ে আপনার নেত্রীর নেতৃত্বে গোটা সংসদ ঐক্যবদ্ধভাবে কওমি সনদের বিল পাশ করলো, সেই সংসদে দাঁড়িয়ে কওমি সনদকে, কওমি শিক্ষাকে বিষ বৃক্ষ বলে আখ্যায়িত করলেন যেই আল্লামা আহমদ শফিকে আপনারা দলীয়ভাবে আপনারা সম্মানের আসন দান করলেন, আপনার পাশের চেয়ারে বসে সেই আল্লামা আহমদ শফিকে ধর্মান্ধ বলে যখন আঘাত করা হয়, তখন শুধু আল্লামা আহমদ শফিকে আঘাত করা হয় না, আপনার দল এবং আপনার নেতৃত্বকেও আঘাত করা হয়। আমরা জানতে চাই নাসিম সাহেব এটা তার নিজস্ব ব্যক্তিগত বক্তব্য দিচ্ছেন না দলীয় বক্তব্য দিচ্ছেন? পরিষ্কার কথা এটা। আজ জাতি দুই ভাগে বিভক্ত, এক ভাগ নবীর দুশমনদের পক্ষে, আরেক ভাগ খতমে নবুয়তের পক্ষে। নবীর দুশমনদের পক্ষের নেতৃত্ব দিচ্ছে ভণ্ড কাদিয়ানীরা, আর ওই কাদিয়ানীদের দোসর হয়েছে বিচারপতি বিতর্কিত মানিক, তাদের দোসর হয়েছে মুরগি চোরা শাহরিয়ার কবির, তাদের দোসর হয়েছে রাশেদ খান মেনন। আর ওলামায়ে কেরামের পক্ষ থেকে নবীর খতমে নবুয়তের পক্ষের সিপাহসালার আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবু নগরী।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত, বাংলার উলামা, নারায়ে তাকবীর!
আমাদের ব্যক্তিগত স্বার্থের বিষয় নয়, আমাদের গোষ্ঠীগত স্বার্থের বিষয় নয়। আল্লামা আহমদ শফিকে কি বলেছে সেটা নিয়ে আমরা না হয় আমাদের কথা, শক্ত কথা প্রত্যাহার করব। আমাদের ব্যক্তির ব্যাপারে, আমাদের নেতার ব্যাপারে কিছু বললে সেটা আমাদের গোষ্ঠীগত স্বার্থের বিষয় হতে পারে, কিন্তু যখন আমার পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত হানবে সেটা আমাদের দলীয় গোষ্ঠীগত ব্যাপার নয়, সেটা গোটা উম্মতে মুসলিমার ইমানের প্রশ্ন। আমি আপনাদের কাছে জানতে চাই, দীর্ঘ আলোচনা আমি একটা কথাই বোঝাবার চেষ্টা করেছি, হেদায়েতের পথের জন্য একদিকে থাকতে হবে কোরআন হাদিসের থিওরি, আরেকদিকে থাকতে হবে সাহাবীওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা। সাহাবা একরামের নমুনা হলো নবীর কোরআন এবং হাদিসের।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.